সম্প্রতি লিসবনের ওডিভেলাস এলাকায় প্রথমবারের মতো পর্তুগালে বাংলাদেশিদের উদ্যোগে শুরু হয়েছে একটি সম্পূর্ণ অত্যাধুনিক হাসপাতাল, ক্লিনিকা এনএসপি। ভাষার বাধা, সংস্কৃতির ফারাক আর অচেনা পরিবেশ, সব মিলিয়ে অসুস্থতা যেখানে হয়ে উঠত আরেকটা যুদ্ধ, সেখানে ক্লিনিকা এনএসপি প্রবাসী বাঙালি সহ এশীয়দের কাছে এখন এক নতুন আস্থার নাম। সেবা, বিশ্বাস আর মমতায় ভরপুর একটি আধুনিক হাসপাতাল।
পর্তুগালের লিসবনে অদিবিলাসে অবস্থিত আমাদের এই clinic, clinic NSP. আমরা জেনারেল মেডিকেল এবং ডেন্টাল সহ বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি আমাদের এই clinic থেকে। তো এটা পর্তুগালের প্রথম এশিয়ান কোনো clinic, যা আমরা আমাদের এশিয়ান কমিউনিটির সবার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য আমরা এই উদ্যোগটি নেই গত 2025 সালের ফেব্রুয়ারি মাসে।
গত 15 বছর ধরে ডাক্তারি পেশায় আছি এবং বাংলাদেশে থাকাকালীন লম্বা সময় আমার প্র্যাকটিসের একটা অভিজ্ঞতা আছে। এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার একটা বড় কারণ ছিল যে কমিউনিটিকে একটা সার্ভিস দেওয়া। পর্তুগালে এই কমিউনিটিতে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান মানুষদের সংখ্যা বাড়ছে এবং তাদের সার্ভিসটা প্রয়োজন, এবং যারা আসছেন তারা তো প্রথমেই আসলে ভাষাটা দ্রুত আমরা রিসিভ করতে পারি না, আমাদের কিছুটা সময় লাগে। ওই সময়টায় তার যদি চিকিৎসার প্রয়োজন হয়, ওই চিকিৎসার থেকে যেন সে বঞ্চিত না হয়, এর থেকেই আসলে আমাদের এই উদ্যোগটা নেওয়া। এবং আমরা যেহেতু এই প্রফেশনেই আছি এবং আমরা এই প্রফেশনটা খুব ভালোভাবে বুঝি এবং আমাদের দেশের মানুষ কি চায়, কিভাবে ট্রিটমেন্টটা পছন্দ করে, এই জিনিসগুলো আমরা ইজিলি ফিল করতে পারি, ওই পরিবেশটা দেওয়াই হচ্ছে আমাদের টার্গেট। এই উদ্দেশ্যেই আসলে আমাদের এই clinic এনএসপির যাত্রা শুরু।
এখানে রয়েছে অভিজ্ঞ মেডিসিন ডাক্তার, বিভিন্ন রোগ বিশেষজ্ঞ, দক্ষ ডেন্টিস্ট এবং মানসিক স্বাস্থ্যসেবায় রয়েছে সাইকোলজিস্ট। রোগ নির্ণয়ের জন্য এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ডিজিটাল ল্যাব, যেখানে সকল ধরনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়ে থাকে দ্রুত, নির্ভুল ও যত্ন সহকারে।
Olá, o meu nome é Patrícia Pereira, eu sou a diretora comercial da Clínica NSP, Centro de Diagnóstico e Médico Dentário. Para além de ser diretora comercial da clínica, exerço também medicina chinesa, nomeadamente a acupuntura, massagem terapêutica, mais conhecida como Tuiná.
পর্তুগালে যারা বসবাসরত আছেন প্রত্যেকেরই কিছু প্রাইভেট ইন্স্যুরেন্স থাকে। তো ওই প্রাইভেট ইন্স্যুরেন্সের পাশাপাশি আমরা আমাদের ক্লিনিকের পক্ষ থেকে আমরা একটা সম্পূর্ণ ভিন্নধর্মী একটা ইন্স্যুরেন্স clinic NSP simple এবং ক্লিনিকা NSP premium নামে দুইটা আমরা ইন্স্যুরেন্স প্রদান করে থাকি, যে ইন্স্যুরেন্সগুলোর মাধ্যমে আমাদের গ্রাহকরা আমাদের clinic থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
আমরা কমনলি যে সমস্যাগুলি ফেস করি যখন আমরা একটা হসপিটালে যাই, যে প্রথম সমস্যা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা হসপিটালে, কারণ ইমার্জেন্সিগুলিতে আসলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এখন যাওয়াটা খুব মুশকিল, ডক্টর দেখানো যায় না। সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা খুব ইজি। আপনি ফোন করলে আমরা যত দ্রুত সম্ভব একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিই এবং আপনাকে এখানে এসে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হবে না, জাস্ট অ্যাপয়েন্টমেন্ট টাইমটাতে আপনি চলে আসবেন। ওই সময় আপনি আপনার ডক্টর দেখিয়ে নিলেন, যে সার্ভিস প্রয়োজন সে সার্ভিসটা আপনি নিয়ে নিলেন। আরেকটা যেটা প্রবলেম আমরা ফেস করি সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। আমাদের ডক্টররা পর্তুগিজ প্লাস ইংলিশ ভাষা বলতে পারেন, ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য দেশের আছেন, তাদের জন্য আমাদের দোভাষী আছে, তারাও এখানে সেই সার্ভিসগুলো নিতে পারবেন। আপনি এখানে আসলে ল্যাঙ্গুয়েজের প্রবলেম তো থাকবেই না, সেই সাথে আপনার যে ট্রিটমেন্টটা প্রয়োজন খুব দ্রুত আপনি আপনার চিকিৎসা পেয়ে যাবেন। এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের এক্সামিনেশন করার সুযোগ আছে। সো আমাদের ইয়ারলি যে এক্সামিনেশন করা প্রয়োজন, একটা ফলো আপ, একটা চেক আপ করা প্রয়োজন, সেই জিনিসগুলো আপনি খুব ইজিলি এই সার্ভিসগুলো এখানে আপনি গেইন করতে পারবেন, নিতে পারবেন।
ধর্মীয় ও সামাজিক বিশ্বাস অক্ষুণ্ণ রেখে মুসলিম নারীরা যাতে স্বাচ্ছন্দ্যে ও বিশ্বাসের সাথে চিকিৎসা নিতে পারেন, তাই এখানে রয়েছে মুসলিম নারী ডাক্তার।
প্রেগনেন্ট সিস্টাররা যারা আছেন তাদের ডক্টরের সার্ভিস এবং কিছু এক্সামিনেশনের সার্ভিস প্রয়োজন হয়, যেটা এখানে খুবই প্রবলেমেটিক that যে অ্যাপয়েন্টমেন্টগুলি ঠিক মতো পাওয়া যায় না। সো আমাদের এখানে 9 মাসের একটা ফুল অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম আছে, যেখানে আমরা 9 মাসের অ্যাপয়েন্টমেন্ট আপনাকে দিয়ে দিব এবং আলট্রাসোনোগ্রাফির একটা অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দিব, যাতে আপনি নিশ্চিন্তে থাকবেন যে আগামী আর 9 মাস আমাকে এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আলট্রাসোনোগ্রাফি এক্সামিনেশন নিয়ে কোনো টেনশন করতে না হয়।
ক্লিনিকা NSP শুধুমাত্র চিকিৎসা সেবা নয়, এখানে আপনি পাবেন পরিবারের মতো যত্ন, ভালোবাসা ও আশ্বাস।
আমাদের এখানে আমরা যে কমন প্রবলেমগুলি ফেস করি তার মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে যে মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয় আমাদের। সো এই জিনিসগুলি থেকে কীভাবে আমরা ওভারকাম করব সেই জন্য এখানকার যে ডক্টর সাইকোলজিক্যাল যে সাপোর্ট সেটা কিন্তু আমরা ফুললি দিয়ে থাকি এবং এটা আমাদের সকলেরই উচিত একজন সাইকোলজিস্টের সাথে সবসময় কনসাল্ট করা।
আমরা এখানে সব ধরনেরই চিকিৎসা সার্ভিস দিচ্ছি। তার মধ্যে অন্যতম হচ্ছে দাঁতের চিকিৎসা, প্লাস আমাদের এখানে মেডিসিনের ডক্টর, গাইনি ডক্টর, বা স্কিন বিডি ডক্টর, বিভিন্ন ধরনের ডক্টর আমরা এখানে আছে। এবং সবচেয়ে সুবিধার কথা হচ্ছে যেটা, যে এই ডক্টর যারা আছেন তারা সবাই দোভাষী, পর্তুগিজ প্লাস ইংলিশ ভাষায় কথা বলতে পারেন। সে সাথে আমরা তো আছি ইন্টারপ্রেটার হিসেবে, যে কোনো দেশের ভাষা আমরা ইজিলি এখানে দো ভাষার সাহায্যে এবং আমরা নিজেদের মাধ্যমে আমরা ট্রান্সলেট করে আমাদের রোগীদের সর্বোচ্চ সেবা দিতে পারি।
Necessidades e procurar alguma ajuda, por favor, venha ter connosco. Clínica NSP, Centro de Diagnóstico e Médico-Dentário em Odivelas.
এটা আমাদের দিক থেকে আপনাদের জন্য একটা অনুরোধ থাকবে যে আপনারা এখানে আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং কমিউনিটিতে যারা বিভিন্ন রোগে বিভিন্ন সমস্যায় জর্জরিত, স্বাস্থ্য রিলেটেড, তারা ইজি ওয়েতে এখানে সাপোর্টগুলি পাবেন। এবং আমাদের সব ধরনের ডক্টরই অ্যাভেলেবেল আছে, সব ধরনের এক্সামিনেশন আমরা এখানে করতে পারি। সো আমরা আশা করি যে আপনাদের চিকিৎসাটা ফুলফিল আমরা এখানে করতে পারবো ইনশাল্লাহ। আমরা ওয়েট করছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য এবং যে কোনো প্রয়োজনে আমরা আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইজিলি আমাদের এখানে ডক্টর দেখাতে পারবেন।
আমি আশা করব যে অবশ্যই আমাদের কমিউনিটির মানুষ যারা আছেন আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন এবং আমাদের এই ইন্স্যুরেন্সগুলো আপনারা গ্রহণ করবেন এবং পাশাপাশি আমাদের যে সার্ভিসগুলা আপনারা নেবেন। এবং আমি আশা করি এবং আমাদের এই সার্ভিসগুলোর মাধ্যমে আমরা এখানে আমাদের এশিয়ান কমিউনিটির স্বাস্থ্যসেবায় সুরক্ষা নিশ্চিত করতে পারবো।
ক্লিনিকা NSP কেবল একটি হাসপাতাল নয়, এটি একটি কমিউনিটির সৎসাহস, ঐক্য আর ভবিষ্যতের প্রতিশ্রুতি, একটি প্রবাস জীবনের ভরসার নাম এবং একই সাথে এটি বাংলাদেশিদের গর্বের নাম।